ভগ্নাংশ আকারে যখন কোনো ম্যাথ থাকবে, মানে দশমিক আকারে যখন কোনো ম্যাথের গুণ বা ভাগ যেটাই থাকুক না কেন, আপনার প্রথম কাজ হচ্ছে দশমিককে তুলে দেওয়া। এখন কথা হচ্ছে ভাই, দশমিককে আপনি তুলবেন কিভাবে? দশমিককে তোলার আগে আপনার মাথার মধ্যে একটু সেট করে নেবেন। মনে করেন এই ম্যাথটার মধ্যে কোথাও দশমিক নাই, তাহলে দশমিক যদি কোথাও না থাকে এটা মনে করে নিতে বলছি। তার মানে কত আছে? উপরে আছে 1, গুণ আছে 11, গুণ আছে 12। এটা কিভাবে করলাম? কোনো দশমিক নাই, যাই কোশ্চেনে থাকুক না কেন প্রথমে ধরে নেবেন কোনো দশমিক নাই। তো দশমিক যদি না থাকে দশমিক তুলে দেন, তাহলে 1 থাকে, 11 থাকে, 12 থাকে গুণ আকার। নিচে যেটা করব, নিচে কি আছে? 1 আর 2 আছে, শূন্য শূন্য তো সামনে দিয়ে লাভ নাই, কারণ শূন্যের মূল্য সামনে বাম পাশে দিলে কি কোনো লাভ আছে? লাভ নাই। সুতরাং আছে কত? 1 গুণ 2, আর কিচ্ছু নাই। এই হচ্ছে আমাদের মূল পয়েন্ট। এবার কি করব একটু মনোযোগ দেন। এবার আপনার কাজ হচ্ছে নিচেকে দেখে উপর মিলাতে হবে, উপরকে দেখে নিচে মিলাতে হবে। কাহিনী কি বললাম? নিচেকে দেখে উপর মিলাবো, উপরকে দেখে নিচে মিলাবো। মনোযোগ দেন সকলে। তার মানেটা কি? তার মানে এই দশমিকগুলো যখন আমি তুলে দিব তখন উপরের গুলো দেখে নিচে বসাবো আর নিচের গুলো দেখে উপরে বসাবো। জিনিসটা কেমন? এখানে খেয়াল করেন তো, এখানে দশমিক কয়টা ছিল ভাই বোনেরা? উপরে দশমিক ছিল তিনটা না? তিনটা দশমিক ছিল। এই দশমিকের জন্য 1 দিয়ে গুণ করবেন নিচেই, তাহলে 1 নিলাম। এই দশমিকের জন্য 1 দিলেন, দশমিকের পরে একটা সংখ্যা, এই জন্য একটা শূন্য দিব, তাহলে একটা শূন্য দিলাম, আবার গুণ চিহ্ন দিব। উপরে যে কয়টা দশমিক সেই কয়টাই এক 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 আকারে আপনাকে বসাতে হবে। উপরে দেখেন এই যে দশমিকের জন্য 1 দিব, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে একটা শূন্য দিব, আবার গুণ দেন, দশমিকের জন্য 1 দিবেন আর দশমিকের পরে একটা সংখ্যা, এই জন্য একটা শূন্য দিব। এটা কি করলাম? উপরকে দেখে নিচে মিলাইছি। এবার আমরা কি করব? নিচেরটা দেখে উপর বসাবো ওই দশমিক তোলার ক্ষেত্রে। তাহলে এই দশমিক যদি তুলি, দেখেন তো দশমিকের জন্য 1 দিব, আর দশমিকের পরে দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা মানে দুইটা শূন্য দিব, তাহলে দুইটা শূন্য দিব গুণ দিয়ে। আবার দেখেন দশমিক আছে, দশমিকের জন্য 1 দিব, দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এই জন্য আমরা দুইটা শূন্য দিব। জাস্ট ক্যালকুলেশন করতে হবে ভাই বোনেরা, আর কিচ্ছু না। এবার দেখেন তাহলে 10 10কে 100, এই 100 100 কেটে দিলাম, এখান থেকে 0 0 কেটে দিলাম, ওকে। 2 দিয়ে কাটলে কত হয়? 6 দুগুণি 12, 6 11 কত বলেন তো? 66। আর এই যে শূন্য আছে তার মানে 66 গুণ 10 মানে হচ্ছে 610। 8 নম্বর ডান হলে একটু জানাবেন, 8 ডান।